নমস্কার প্রিয় দর্শক, গ্রাম সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, নিম্নমানের কাজের অভিযোগ তুলে সবর হয়েছেন এলাকাবাসীরা। দেখুন, এই যে কালভার্টের কাজ গতকালই এখানে ঢালাই করেছে, সেই ঢালাই ভেঙে যাচ্ছে। এই যে অভিযোগ, এই অভিযোগ নিয়ে কিন্তু এই মুহূর্তে এলাকাবাসীরা কিন্তু জমায়েত হয়েছেন। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাজের নিউজ পেজ থেকে। আমরা বিস্তারিত জেনে নেব, কথা বলে নেব এলাকাবাসীদের সাথে কি অভিযোগ রয়েছে এবং যেভাবে কাজ করার কথা সেইভাবে কি কাজ হচ্ছে না হচ্ছে না, আমরা জেনে নেব এলাকাবাসীদের কি অভিযোগ রয়েছে। চলুন একবার কথা বলে নেব এলাকাবাসীদের সাথে। নমস্কার দাদা, বলছিলাম কি হয়েছে, কি ব্যাপারে আপনার এখানে সবর হয়েছেন?
হ্যাঁ নমস্কার। দেখুন, এখানে হচ্ছে আমরা প্রত্যেকটা দল যখন ইলেকশনে ব্যস্ত ছিল সেই সময় কন্ট্রাক্টর সুযোগে নিম্নমানের কাজ গোটা রাস্তা জুড়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
চার এক কাজ করার কথা মিনিমাম, সেটাকে ওনারা ছয় এক, মানে আপনি পাশে দেখুন একদম অত্যন্ত নিম্নমানের যেটা হয় সেই পেপার ব্লকের কাজটা কিন্তু এই মিলনকুটিতে হচ্ছে। আমরা কিন্তু অনেক কষ্ট করে এটা সরকার স্যাংশন দিয়ে এখানে প্রায় তিন কোটি ষাট লাখ টাকার উপরে কাজ, অথচ সেই কাজটা মানে একদম নিম্ন থেকে নিম্নতর করছে হচ্ছে কিছু অসাধু চক্রান্তের ফল। এখানে ডাইভারশন ডাইভারশন করে হচ্ছে নতুন ব্রিজ করার কথা ছিল, উনারাও কথা দিয়েছিলেন, পাশের জমিকে বলেছিলেন ভ্যাকেট রাখতে, সেই অনুযায়ী এলাকাবাসী ভ্যাকেট রেখেছিল। আজকে আমরা কি দেখলাম না, ফাটল কালভার্ট রাতারাতি বুঝিয়ে দিয়ে, এটা কিন্তু দিনের বেলা কালকে কাজ হয়নি, যেহেতু এলাকার লোকের পক্ষ থেকে আমাদের বাধা ছিল। সন্ধ্যা থেকে এই এই জায়গাটা ঢালাই করে নির্মমামের কাজ করে রাতারাতি ফাটা ঢালাই বুঝিয়ে একটা চকচকে পরিবেশ তৈরি করার একটা অসাধু চক্রান্ত।
মানে এই মুহূর্তে কোন অভিযোগটা রয়েছে, এই মুহূর্তে কি হবে?
এই মুহূর্তে যে এখানে যে কালভার্টটা রয়েছে, যেটা হচ্ছে একদম সম্পূর্ণ সম্পূর্ণ কালভার্টটা প্রায় হচ্ছে ধ্বংসের মুখে, মানে সমস্ত কালভার্ট হচ্ছে নতুন করে করার কথা, সেটাকে রাতারাতি এরা কালকে বাইরে থেকে প্লাস্টার করে করে চলে গেল।
আচ্ছা
আমরা এলাকাবাসী দিনের কাজটা বন্ধ ছিল, কিন্তু সন্ধ্যার পরের থেকে কেউ বা কারো মদতে রাস্তার কাজটা এইভাবে করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বলছেন যে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না,
আর গোটা রাস্তা এক কোথাও না, কোথাও শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না। এটা তো আমরা শেষ দিকে ছাড়বো, প্লাস হচ্ছে এর পেছনে কারা আছে, আমরা আজকে তার জন্য ফিল্ডে আজকে দাঁড়িয়ে আছি যে কার মদতে কালকে রাতের থেকে কাজ হলো, আমরা তাকে চাই।
রাত কাজটা কি রাতে হয়েছে?
হ্যাঁ, কালকে কালকে সন্ধ্যা অবধি আমরা নিজে ফিল্ডে ছিলাম, সন্ধ্যা অবধি বলেছিল যে না আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসবেন এবং হচ্ছে কন্ট্রাক্টররা আসবেন, তারা এসে আপনাদের সঙ্গে কথা বলবেন।
আচ্ছা
কিন্তু তারপরে আমরা কি দেখলাম, এই যে দেখুন আজকে সকালবেলা এই কারণে এলাম, যখনই রাতে এলাকাবাসী দেখলো যে না এখানে কালকেই ঢালাঢালি হয়ে কাজ প্রায় কমপ্লিটের দিকে।
আচ্ছা, বলছিলাম এই বিষয়টা নিয়ে যারা দায়িত্বে রয়েছেন এই রাস্তার কাজের, তাদের সাথে কথা হয়েছিল
এখনো তো কেউ আসেনি, একজন এসেছেন, ওনার কাছে কোনো সঠিক তথ্য নেই।
না? ইতিপূর্বে কোনো কথা হয়েছিল যে কি শিডিউল রয়েছে সেই বিষয়ে?
হ্যাঁ, ইয়ে বলেছিলেন কন্ট্রাক্ট সাহেব সাহেব এসেছিল যে প্রপার শিডিউল ওয়েতে কাজ হবে, খুব ভালোভাবে কাজ হবে, কিন্তু আমরা নির্বাচনে সবাই ব্যস্ত ছিলাম।
আচ্ছা
তারপরে আমরা যখন আসলাম আবার নির্বাচন পেরিয়ে গেল আমাদের, আমরা এসে দেখলাম যে কাজের শিডিউলের সঙ্গে তো কোনো মিল নেই।
আচ্ছা
রাস্তা গোটা বিম, যে এই রাস্তার মেন শক্তি হচ্ছে দুই সাইডে বিম, সেই বিমে যথেষ্ট নিম্নমানের এবং এইখানকার লোকাল বালি দিয়ে, আমরা সাধারণত জল্পেশ বালি বা পাঙ্গার বালিও যদি দেয় ন্যূনতম, সেই পাঙ্গার বালি তো দূরে থাকুক, মানে একদম এই যে লোকাল যে স্যান্ড যেটা হচ্ছে আমরা মানে কল্পনা করতে পারিনি, এই যে যে মিস্ত্রিরা কাজ করছে আজকে সবাই স্বীকার করতে বাধ্য হলো যে দাদা আমাদের যেটা বলবে সেটাই তো আমরা করব।
আচ্ছা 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 আচ্ছা,
যারা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত তারাই কিন্তু বলছে যে না, এই লোকাল বালি দিয়ে দাদা আমরা করেছি, আমাদের কন্ট্রাক্টর এটাই বলেছে।
আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে আপনারা কী করবেন?
না, এটা তো আমরা শুনুন, আমরা তো কমপ্লেন করবই, কিন্তু তার আগে আমরা ফিল্ডে আমরা চাই ইঞ্জিনিয়ার সাহেবকে এবং এই আধিকারিক যারা রয়েছেন তারা সরজমিনে আসুন, তদন্ত করুন এবং গোটার এই জায়গায় হচ্ছে যদি দুর্নীতি ধরা পড়ে গোটাটাই পুনর্নির্মাণ করে কাজ দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
পেছনে যারা আছে যাদের অসাধু প্রয়াসে এটা হচ্ছে তাদের শাস্তির দাবি জানাচ্ছে।
কি নাম আপনার দাদা?
প্রসেনজিৎ কুমার লালা।
বলছিলাম দাদা, কি অভিযোগ রয়েছে এই কালভার্টের উপরে আপনারা সবাই জমায়েত হয়েছেন?
অভিযোগ রয়েছে মানে সমস্ত রাস্তাটার যে বিমগুলো আছে, পাশাপাশি আমরা এটা তো শিডিউল তো ওরা দেখালো না, তো পাশাপাশি আমরা যে কোচবিহার একটা কাজ হচ্ছে পেপার ব্লকের, ওদের ওদের যে বিমটা আছে সেই বিমটা ওরা জেসিবিতে খুঁড়ে মিনিমাম দেড় ফিট করছে বিমটা, ইসে লম ডিপ, আর উপরে রেখেছে প্রায় বারো ইঞ্চি, যেটা আমাদের আট ইঞ্চি আর সাত ইঞ্চির মধ্যে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি বারবার বলেছিলাম এবং এখানে যে কাজের দায়িত্বে এসেছিলেন প্রথম নারায়ণ নারায়ণ রায়, তাকে বললাম, সে বললো আমরা মূল মাটির থেকেও তিন ইঞ্চি ডিপে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাজ করতে গিয়ে দেখা গেলো যেখান থেকে আমাদের প্রথম বেড মিশাল বিছানো হয়েছে সেইটার উপরে ওরা ঢালাই ফালাই করে এবং এমনকি দুর্বার উপর ঢালাই ঢালাই করে ওরা সেই বিমটা বানিয়ে নিয়ে গেলো। এটা তো গ্যারান্টি সহকারে বলা যায় এটা এই বর্ষায় ভেঙে যাবে, এটা অনিশ্চিত।
আচ্ছা আচ্ছা।
যার জন্য আমরা এই কালভার্ট নিয়ে ধরছি এবং এই কালভার্টটা আমাদের নতুন হওয়ার কথা শুরুতে।
এই কালভার্টের মধ্যে কি সমস্যা?
কালভার্টে এখন যে ভাঙা, এই কালভার্টটা আমাদের চলেই না, এমনি চলাম সেটা চলে না, সেটা করা যেদিক সেদিক দিয়ে একটু রিপেয়ারিং করে যেটা বাধা দিয়েছিল, বাধা দেওয়ার পরে ওরা আবার এই কাজটা করে যায় এবং এটার মধ্যে ওরা পুকুর চুরি হয়ে গেছে, এই কালভার্টটা নতুন হওয়ার কথা,
বললাম যে কালকে আমি বলে গেলাম, তারপরে রাতে ঢালা ওইটা হলো
আচ্ছা আচ্ছা
ওরা এটাকে নতুন দেখায় দিবে,
কেন সন্ধ্যার পরে?
আচ্ছা,
আর এটা আমরা অনুমান করছি।
এই মুহূর্তে কি কাজ বন্ধ রাখবেন আপনারা?
এই মানে কাজ আমরা ওদের আধিকারিক আসবে এবং এখানে যে নাকি সাত্তার বলে একজন মানে সাব কন্ট্রাক্টর, ওকে কে অর্ডার দিল এই বিমটা বানানোর জন্য এই মেজারমেন্টে,
কে বলেছে? সারাদিন তো আমি ফিল্ডে, সারাদিন তো আমি বিপুলালা ফিল্ডে। কে বলছে নতুন হচ্ছে?
আচ্ছা,
তাদের না আসা অবধি আমরা মোটামুটি কাজটা আপাতত
বন্ধ রাখবেন।
কে বলছে? কোথায় নতুন হচ্ছে?
ওকেও ছাড়বো না এবং ওদের যন্ত্রপাতি ছাড়বো না, ওরা আসার পরে আমাদের বুঝাবে, তারপর আমরা ছাড়বো।
আপনার ছয় একের কাজ হচ্ছে।
আচ্ছা, মানে এই মুহূর্তে আপাতত বন্ধ রয়েছে।
আপনি
আপাতত বন্ধ থাকবে।
কি নাম আপনার?
এখানে এলাকায় আসুন, ছয় একের কাজ হচ্ছে,
আমার নাম প্রদীপ মল্লিক,
এই স্থানীয় বাসিন্দা?
আপনি সামনাসামনি দেখেন না কিউব টেস্ট করেন।
স্থানীয় বাসিন্দা, বুথ।
অনেক ধন্যবাদ। অনেক। কী অভিযোগ রয়েছে?
অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে, অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে এবং যা করার কথা ছিল কালকে বলার পরেও জোর জবরদস্তি কাজ করে যাচ্ছে।
আচ্ছা, আপনাকে বাধা দিয়েছিলেন কাজটা কর, তারপর তারপর কাজ হচ্ছে?
একদম তাই, যে আগে সমস্ত, হ্যাঁ তারপরেও কাজ হচ্ছে।
তো এই মুহূর্তে কি করছেন?
এই মুহূর্তে যাচ্ছি যে আগে সব কাগজ শিডিউল দেখব, শিডিউল অনুযায়ী যেটা ধরা আছে সেই অনুপাতে সেই অনুযায়ী কাজ হবে।
আচ্ছা, মানে কাজটা যেন শিডিউল অনুপাতে হয় সেই
হ্যাঁ, শিডিউল অনুযায়ী হয় এবং সেটা যেন ঠিকঠাকভাবে হয়।
আপনারা কি এর জন্যই জমায়েত হয়েছেন?
হ্যাঁ, একদমই তাই।
বলছিলাম যে এই যে কাজটা চলছে এই মুহূর্তে কি কাজটা বন্ধ রাখবেন আপাতত?
হ্যাঁ, আপাতত বন্ধ বন্ধ আছে, কারণ আসবে, হ্যাঁ, সুরাহা না হওয়া পর্যন্ত কাজটা আপাতত স্থগিত থাকবে।
মানে শুরু না হওয়া পর্যন্ত চলবে? কি নাম দাদা আপনার?
নিহার সরকার।
বলছিলাম কি হয়েছে,
আট ফিট থেকে গার্ডওয়াল।
হ্যাঁ, না, এই যে রাস্তার জন্য,
কি হয়েছে রাস্তা কি সমস্যা এটা?
কে বলেছে আপনাকে পেপার ইয়েতে আট আট বাই আট বা আট বাই সাত আছে?
রাস্তার সমস্যা। আমার এই ব্রিজটা প্রথমে বলছিল যেটা ওই ওর নাম কি, নির্মল নাকি ঠিকাদার,
আট আটটা উপরেরটা,
হ্যাঁ, ও নারায়ণ,
উপরেটা দশ দশ।
না না, নিচটা কত?
প্রথমে নারায়ণ বলছিল এই ব্রিজটা নতুন ধরা ছিল
আচ্ছা।
আপনার সিটু, আপনি তো
যখন প্রথম কাজ হয়,
আচ্ছা
বলছেন আট নয় হচ্ছে, আপনি কাজ করছেন, শিডিউলে আছে কত?
আমাকে নিজে বলছিল এখানে কয় ব্রিজটা নতুন হবে, তারপরে এখন ওরা রিপেয়ার করে যাচ্ছে, এটা তো আমরা মানবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে আশ্চর্য ব্যাপার, পেপার ব্লকের এনবিডিডির কাজ আমাদের এলাকায়
তা ও শিডিউল দেখাক, যা তো প্রথমে বলে গেছে এটা নতুন হবে।
কাজটা কেমন হচ্ছে তাই?
চারটা হচ্ছে, আপনার বেলায় কি সাত আট হয়ে গেল?
হ্যাঁ, না কাজটা একদম যা খুশি তাই হচ্ছে।
নিম্নমানের বলছেন তো?
হ্যাঁ, কাজ কোনো রকমই ভালোই হয় নাই।
আপনার এলাকায় শুনে।
এই সিমেন্ট বালু দিছে, যেটা ধরা ছিল ওর মধ্যে কিচ্ছু নাই, এ পা দিলেই ভেঙে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, কী নাম দাদা আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে অমৃত মিত্র।
তো এই মুহূর্তে কী করছেন, কাজ বন্ধ রাখবেন?
না, এই মুহূর্তে আমরা কাজ বন্ধই রাখবো, ঠিকাদার আসুক, ইঞ্জিনিয়ার আসুক।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিনিয়ারও কালকে না পরশু দিন এসে বলে গেছে, হ্যাঁ এটা নতুন হবে রাস্তা, হ্যাঁ, ব্রিজটা নতুন হবে, একদম নিচের থেকে নতুন ভাঙিয়ে নতুন বানাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন নতুন বানাবে না?
হ্যাঁ, এরা কি করতেছে, এরা উপর দেখালি রিপেয়ার করে যাচ্ছে।
ও রিপেয়ারিং হচ্ছে, এইটাই অভিযোগ আপনাদের, তাই তো?
হ্যাঁ, এর জন্য, হ্যাঁ এর জন্য আমরা কাজটা বন্ধ রাখতেছি।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে অভিযোগকারী যে বৃষ্টি, সেই বৃষ্টি আপনাদের দেখাচ্ছি। গতকাল এটাকে নির্মাণ করেছে, তো এই মুহূর্তে ভেঙে যাচ্ছে বলে অভিযোগ। তো এমনটাই অভিযোগ নিয়ে এলাকাবাসীরা কিন্তু এই মুহূর্তে সরব হয়েছেন। তারা চাইছেন যে শিডিউল অনুযায়ী কাজ হোক কিংবা কাজের মানগত ভালো উঠুক। দেখুন এই যে এলাকাবাসীরা সেই ভাঙ্গা ভাঙছে, যে সেটা কতটা নিম্নমানের হয়েছে সেটা ওনারা সরজমিনে খতিয়ে দেখছেন।
আমি কালকে বারবার বলছি এই জলে যে
আমরা রয়েছি গ্রামীণ সমাচারের পর্দায়। দর্শক, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।